আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি আপনাদেরকে অত্যন্ত আনন্দের একটি সুসংবাদ জানাতে যাচ্ছি। আর তা হচ্ছে, গতকাল সন্ধ্যায় বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন জানিয়েছে যে আমাদের আকাশে রজব মাসের চাঁদ উদিত হয়েছে। আলহামদুলিল্লাহ। যখনই রজব মাসের চাঁদ উদিত হয়, রসুলুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম রমাদানের প্রস্তুতিস্বরূপ একটি দোয়া পাঠ করেন। আজ আমি আপনাদেরকে সেই দোয়াটি শিখাবো ইনশাল্লাহ। তার আগে আসুন কিছু রজব মাস সম্পর্কে কোরআন হাদিস থেকে কথা জেনে আসি। রজব মাস সম্পর্কে পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ রব্বুল আলামিন সূরাতুত তাওবার 35 নং আয়াতে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যুম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। আল্লাহর কিতাবে যেদিন তিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, সেদিন আল্লাহর নিকটে আল্লাহর কিতাবে মাস হচ্ছে 12টি। তন্মধ্য থেকে মর্যাদাবান মাস হচ্ছে, সম্মানিত মাস হচ্ছে, হারাম মাস হচ্ছে 4টি। আর তা হচ্ছে হাদিস শরীফে রসুলুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম ব্যাখ্যা করে বলেছেন। বুখারীর হাদিসে এসেছে যে পবিত্র মাস হচ্ছে আল্লাহর নিকট 4টি, 3টি হচ্ছে ধারাবাহিক, আর তা হচ্ছে জিলকাদ, জিলহাজ, মুহাররম, আর চতুর্থ মাসটি হচ্ছে রজব মাস। এই রজব মাস আসলেই হাদিস শরীফে এসেছে রসুলুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম রমাদানের প্রস্তুতি গ্রহণ করতেন। এমনকি এক হাদিসে বলা হয়েছে রজব মাস হচ্ছে মানুষের অন্তরের জমিনটাকে চাষাবাদের উপযুক্ত করার সময়, এবং শাবান মাস হচ্ছে মানুষের অন্তরের জমিনের আগাছা পরিষ্কার করার সময়, আর রমাদান মাস হচ্ছে মানুষের অন্তরের জমিনে ইবাদতের ফসল উত্তোলনের সময়। তাই আসুন আমরা রমাদানের পূর্ব প্রস্তুতি স্বরূপ এই রজব মাস থেকেই ইবাদতের প্রস্তুতি গ্রহণ করি। এবং রসুলুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম রজব মাস আসলে একটি দোয়া পড়তেন যেন আল্লাহ পাক রমাদানে তাকে পৌঁছে দেন। সেই দোয়াটি পড়ি। সেই দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা, হে আল্লাহ, বারিক লানা, আমাদেরকে বরকত দিন, ফি রজব ওয়া শাবানা, রজব এবং শাবান মাসে, ওয়াবাল্লিগনা, আমাদেরকে পৌঁছে দিন, রমাদানা, রমাদান মাসে। আসুন আমরা সকলে আল্লাহর নিকট দোয়া করি, তিনি যেন আমাদেরকে রমাদান মাসে পৌঁছে দেন এবং তার ইবাদত করে জান্নাত হাসিল করার তৌফিক দান করেন।